জয় জগন্নাথ। দেখো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি পুরো কুয়াশায় ভর্তি। আজকে উঠেছি অনেকটা দেরি, এখন সাতটা দশ বাজে। উঠে দেখছি দেখো কুয়াশায় ভর্তি, তার মানে ভোরবেলার দিকে আরও কত কুয়াশা ছিল। আজকে ছুটি বলে ওই জন্য একটু দেরিতেই উঠলাম। আমার ঠান্ডা লেগে গেছে, এমন হ্যাঁচি হচ্ছে, ওই জন্য ঘুম ভেঙে গেছে সেই সাড়ে পাঁচটায়, শুয়েই ছিলাম, কিছু কাজ করিনি। এবার চলো কাজকর্ম করি, আর তোমরাও দেখতে থাকো ভিডিওটা, পাশে থাকো এখন থাকতে।
সকালের পুজো আজা হয়ে গেছে। দেখো ঠাকুরের কাছে এখনো সেবাটাও তুলিনি, ভাবলাম তোমাদের সাথে একটু ঠাকুরের দর্শন করিয়ে দিই। পুজো করতে পুরো এক ঘন্টা টাইম লেগেছে সমস্ত কিছু পরিষ্কার করতে করতে।
এই যে দেখো বন্ধুরা, এমন ব্যস্ততার মধ্যে যে চলছে দিনগুলো যে কি বলি। সকালবেলা উঠেছি, ছেলের ছুটি, তবুও সাতটায় তো উঠেছি, তাতেও দেখো না কাজ করতে করতে কত দেরি। এখন বেজে গেছে বারোটা বাজে দশ মিনিট বাকি। আমার দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি, তার মধ্যে
মধ্যে দেখো আজকে হচ্ছে শ্বশুর মশাই শাশু শ্বশুর মশাইয়ের বার্ষিকী, শ্বশুর মশাইয়ের বার্ষিকী আজকে। আর শাশুড়ি মায়েরও ছবি, দুজনের ছবি মালা দেয়া, মালা দিয়েছি, আর কিছুই করিনি, মালাই দিয়েছি। আর এখানে রান্না বান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে কেটে কুটে সব নিয়েছি। এই যে দেখো কাটাকুটি সব আছে। আর হচ্ছে হোক, সিমটা নাহলে পুড়ে যাবে, আবার বারোটা পার হয়ে যাবে, মানে বারোটা পার হয়ে যাবে রান্না, মানে সব কিছু এ করতে করতে। ছেলেকে চান করাবো, জল গরম বসাবো, কখন যে কি করি তার ঠিক নেই। সকালবেলাতে উঠেছি, এই জাস্ট খেলাম, দশ পনেরো মিনিট হলো খেয়েছি। এত কাজের দেরি, কাজ করতে করতে পুরো শেষ হয়ে যাচ্ছি। চলো তোমরা ভিডিওটা দেখো। আর ঠাকুরের কাছে তো পরিষ্কার করতে এক ঘন্টার টাইম লেগেছে। আর চলো দেখতে থাকো ভিডিওটা। আমার ভাতের আবার দেখো ফ্যান পড়ছে একটুখানি।
যে দেখো এখন মুগের ডাল বানাচ্ছি পালং শাক দিয়ে, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আদা বাটা দিয়ে, টমেটো দিয়ে করছি। এটা পেঁয়াজ পড়লে বেশি টেস্ট হয়, কিন্তু আজকে তো বৃহস্পতিবার, সেই কারণে এমনি করছি। তার মধ্যে দেখো পালং শাকগুলো দিয়ে ভালো করে ঢাকা দিয়ে মানে কষিয়ে নিয়েছি, নিয়ে তারপরে মুগের ডালটা দিয়ে দিয়েছি। এটা যদি মুগ ডাল মুসুর ডাল হয় বা শুধু মুসুর ডালের হয়, পেঁয়াজ টিয়াজ পড়লে এত টেস্ট হয়, রসুন পেঁয়াজ সব পড়লে।
কিন্তু আজকে মুগের ডাল দিয়েই করেছিলাম। আর রাত দুপুরে রান্না হয়েছিল ফুলকপি আলুর তরকারি, আর হচ্ছে যে ওই ডাল, পালং শাক দিয়ে মুগের ডাল, আর বরের জন্য করলা সিদ্ধ, আর বরের জন্য শিম ভাজা। আমি একদম শিম ভাজা খেতে ভালোবাসি না। আর রাত্রির বেলা চলে এসেছি একবারে, দেখো কড়াইশুটির কচুরি করব। ভিডিওটা যতটা পারছি ছোট বানানোর চেষ্টা করছি, যাতে তোমাদের কাছে ভালো লাগে ভিডিওটা। দেখো আদা কাঁচা লঙ্কা দিয়ে নুন চিনি দিয়ে কড়াইটা পেস্ট মানে কড়াইশুটিটা পেস্ট করে নিয়েছি। আর ঘি দিয়ে ঘিটা গরম করতে দিয়ে দিয়েছি। ঘিয়ের মধ্যে এর দিয়ে দেবো কালো জিরে আর হচ্ছে দিয়ে দেবো হিং। ব্যাস দিয়ে এরপর কড়াইশুঁটিটা দিয়ে ভালো করে একদম শুকনো শুকনো করে কষিয়ে নেব। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করো, এইভাবে আমার পাশে থেকো, অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। আর এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো, ব্যাস আর কি বলি। আর দেখো রাত্রিরে ঘুগনি হচ্ছে, ঘুগনিটা মশলা টশলা কষিয়ে নিয়েছি। এর মধ্যে গোটা গোটা আলু দিয়েছিলাম একটু ম্যাশ করে দিয়ে দিলে ঘুগনিটা একটু ঘন ঘন হয়। তারপরে কড়াইশুটির পরোটা করব ছেলের জন্য আর বরের জন্য, কেননা ওরা তেল বেশি ওদেরকে দেবো না সেই কারণে। আর দেখো পুরগুলো ভরে নিচ্ছি। ছেলেকে বলেছিলাম ভিডিও করে দিতে, ছেলে ভিডিও করে দিচ্ছে। একবার বাইরে যাচ্ছে বাইরের দিকে, আবার একবার আসছে, যা করেছে সেটাই দিলাম। আর দেখো ওই যে ছেলের জন্য পরোটা করে দিচ্ছি। ছেলের ভালো কিছু হলে খেতে খিদে তাড়াতাড়ি পেয়ে যায়। আর ছেলের খাওয়া এগুলো দিইনি, অনেক দিন হলো দিই দেওয়া হয়নি। তারপরে আজকে ভাবলাম একটু করেছি, ওই জন্য ওর জন্য অল্প তেল দিয়ে একটু সেকে সেকে করে দিয়েছি। আর ঘুগনি তুলে নিলাম ছেলেকে দেবো বলে। দেখো পরোটাগুলো ভেজে নিয়ে ছেলেকে খেতেও দিয়ে চলে এসেছি। তারপরে হচ্ছে যে আমি আমার জন্য পুরি বানাচ্ছি। পুরিগুলো অনেকগুলোই বানানো হয়ে গিয়েছিল অবশ্য, কিন্তু আমি সকালবেলা দুটো ছিল খেয়েছিলাম, ব্যাস আর ছিল না, সব খাওয়া হয়ে গিয়েছিল। আর দেখো পুরিগুলো বেশ সুন্দরভাবে ফুলেছে, দুটো ফেটে গিয়েছিল, মানে জোরে বেলে ফেলেছিলাম ফট করে, দুটো একটু বেলে মানে বেরিয়ে গেছিলো। তারপরে এগুলো সব বেলে টেলে নিয়ে দেখো বরের জন্য পরোটা ঘুগনি, আর আমার হচ্ছে যে পুরি আর ঘুগনি। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকের মতো বাই, জয় জগন্নাথ।